আর এবার থাকছে সিএসআরএম এর সৌজন্যে ডিবিসি এক্সপ্রেস। জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন রয়েছে চট্টগ্রাম জেলায়।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছি এই চট্টগ্রামে। সেখানে তুলে ধরার চেষ্টা করছি সাধারণ মানুষের যে সমস্যা, সেই সমস্যাগুলো। তার মধ্যে অন্যতম হচ্ছে সড়ক ব্যবস্থাপনায় বেহাল এবং কি অবহেলিত, যার কারণে জনদুর্ভোগের মাত্রা বাড়িয়েছে কয়েকগুণ এই বন্দরবাসীর জন্য। বিশেষ করে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে একটি পোর্ট এলাকা, যার রাস্তা বেহাল দশা দীর্ঘদিনের। এখানে আসলে কোনো ধরনের সংস্কার না হওয়ার কারণে ভোগান্তির মাত্রা বাড়িয়েছে কয়েকগুণ। এখানকার যারা বাসিন্দা আছেন, যারা বাণিজ্যিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন ব্যবসায়ীরা, তারা কিন্তু আমাদের সঙ্গে আছেন, যুক্ত আছেন। একটু জানতে চাই যে এই সড়কের বেহাল দশায় আপনাদের জনজীবন কতটা বিপর্যস্ত হয়ে গেছে, বিশেষ করে বাণিজ্যিকভাবে আপনারা কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে?
এই সড়কটা গত এক বছরের চেয়ে বেশি, এক বছরের বেশি এখানে কোনো মা বাপ নাই। পেশি সরকারের আমলও কোনো এটার সংস্কার হয় নাই। সিটি কর্পোরেশনের কোনো সুইপার এখানে আসে নাই জীবনে কোনোদিন। আমার 40-45 বছর আমি এখানে মাঝিরঘাটে আমি সুইপার দেখি নাই। দ্বিতীয় কথা, বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কোনো একজন মহিলা, গর্ভবতী মহিলা এখান থেকে ক্লিনিকে নেওয়া দূর অবস্থা। যে রোডের যে অবস্থা আপনারা দেখতেছেন, বেহাল অবস্থা। আর এখানে আমরা বাণিজ্য ব্যবসায়ী, এখানে 16টা ঘাট আছে, 16 ঘাট থেকে হাজার হাজার গাড়ি এখানে বাইর হয়। যে কোনো গাড়ি যে কোনো সময় দুর্ঘটনাতে কয়েকটা ঘাটের মধ্যে জরুরি ঘাটের সামনে কয়েকটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অলরেডি মানুষও মারা গেছে। দ্রুত যেন আমাদের সমাধান হয়।
অসংখ্য ধন্যবাদ। পরের বার যাচ্ছি, আপনি আর কি কি আসলে ভোগান্তিতে পড়েন আপনারা?
আমরা তো ভুগতেছি এখন থেকে না, আমরা ভুগতেছি প্রায় আজকে 2 বছর ধরে। এই রাস্তার কোনো কাজই এখনো হয়নি। কিন্তু আমরা 6-7 মাস আগে আমাদের একটা মিটিং হয়েছিল, এখানে শ্রমিক দলের মিটিং হয়েছিল। ওই মিটিংয়ে আমরা এই প্রস্তাবনা এগুলো দিয়েছিলাম এবং হ্যাঁ, আমরা এই কাজের জন্য সদরঘাট থেকে শুরু করে আপনার বাংলা বাজার পর্যন্ত একদম মানে বেহাল দশা। তো এই দশার জন্য আমরা কিন্তু মেয়র মহোদয়কে অবগত জানাইছি এবং মেয়র মহোদয় আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে কাজটা উনি করে দিবে, কিন্তু এখন কতটুকু নিচে কিনে জানি না। কিন্তু আমাদের অবস্থা খুবই খারাপ। এখানে একটা গাড়ি থেকে শুরু করে অ্যাম্বুলেন্স থেকে শুরু করে কোনো অ্যাক্সিডেন্ট হলে ওই জিনিসটা মানে কি আমরা অ্যাম্বুলেন্স অথবা ফায়ার সার্ভিস কোনো কিছু আনার কোনো এই জিনিসটা আসার সুযোগ পাচ্ছি না এখানে।
একটু জানতে চাই আর কি কি সমস্যা?
সমস্যা বলতে আমি হচ্ছে আমাদের ড্রাইভার সমিতির সেক্রেটারি অসুস্থের কারণে আসতে পারে নাই। আমি মানে ওর পরিবর্তে এখন তো এখানে আমাদের বড় গাড়ির জন্য এখানে ট্রলি গাড়ি, বিএসআরএম, কেএসআরএম, এ বিভিন্ন বড় বড় গাড়ি চলার কারণে এখানে রাস্তার অনেক ক্ষতি হইতেছে, কিন্তু এগুলি কেউ মারতেছে না। মানে এখানে কেউ আবাসও করতেছে না, কেউ মারতেছে না। আপনি মাল নিতেছে 40 টন 50 টন, 40 টন 50 টন মাল নিতেছে, গাড়ি অ্যাক্সিডেন্টে গাড়ি দিতেছে, গাড়ি দুর্ঘটনা হইতেছে, কিন্তু এগুলি কেউ কেউ পরিবর্তন নিতেছে না। আপনার পরশুদিন একটা স্কুলের বাচ্চা এই রিক্সাতে যাইতেছে, উল্টাইয়া পড়ে গেছে, পড়ে ওর মাথা ফাটে গেছে।
শুনছিলেন যে এইখানকার মাঝিরঘাট এলাকায় ঠিক এই সড়কটির বেহাল দশায় নানা যে বিভিন্ন ধরনের যে দুর্ভোগে সৃষ্টি হয় বা ভোগান্তি মাত্রা বেড়েছে কয়েক গুণ এই রাস্তা বেহাল দশার কারণে। সেই রাস্তা বেহাল দশার বা এই রাস্তার সংস্কারের দাবি কিন্তু জানাচ্ছেন তারা। পরবর্তী সংবাদ বিকাল 5টা থাকছে ভিন্ন কোনো জায়গা থেকে চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক যে সমস্যাগুলো রয়েছে সেসব বিষয় তুলে ধরার চেষ্টা করবো। সঙ্গে থাকুন।